ট্রাস্ট মি, ইয়ারফোনের তারের প্যাচে পড়ে নাই এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আপনি কি ইয়ারফোনের প্যাচ খুলতে খুলতে অতিষ্ঠ? প্যাচ খুলতে গিয়ে ছিঁড়ে ফেলার ঝামেলা? লো কোয়ালিটির ইয়ারফোন ব্যবহারে কানে ব্যথা অনুভব করছেন কিংবা চিনচিনানি শব্দে অতিষ্ঠ? এইসব সমস্যার স্মার্ট সমাধান দিতে Jonoprio.com নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির নেক ব্যান্ড। সেই সাথে আমাদের নেক ব্যান্ডে রয়েছে বিশেষ ফিচার্স, যেমন প্যাসিভ নয়েজ রিডাকশন, মাত্র 2 ঘন্টা চার্জিং টাইম, সাথে 20 ঘন্টা প্লাস ব্যাটারি লাইফ, Dustproof এবং waterproof হিসেবে IP55 rating, Bluetooth V5.3, 10 metre পর্যন্ত ট্রান্সমিশন দূরত্ব, 180 mAh battery capacity, sports oriented hi-fi sound quality, permanent magnet unit এবং HD calling সুবিধা, অসাধারণ কালার গ্রেডিং যা আপনাকে প্রিমিয়াম ফিল দেবে। আপনার ইউজার এক্সপিরিয়েন্সকে আরও এক ধাপ এগিয়ে নিতে এখনই অর্ডার করুন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির নেক ব্যান্ড। চায়নার যে কোনো পণ্য হোলসেল পেতে কল করুন ০১৩০১৯৪৯৬৪৮ অথবা ভিজিট করুন www.jonoprio.com।